চিকেন সবসময় একঘেয়ে খেতে খেতে আর ভালো লাগছে না, তাহলে দেরি কিসের, এই রেসিপিটি একবার বানিয়ে দেখো, তারপর বলবে কেমন হয়েছে। সত্যিই অসাধারণ এই রেসিপিটি। তো চিকেন লেগ পিস নিয়েছিলাম, তোমরা চাইলে অন্যরকম পিসও নিতে পারো। তাতে আমি লেবুর রস, 3 চামচ টক দই, আদা রসুনের পেস্ট, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি 1.5 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তোমরা 2 ঘন্টা রেখো, আরও সফট ব্যাপারটা আসবে। তো আমার একদমই টাইম ছিল না, তাই আমি 1.5 ঘন্টাই রেখেছিলাম। লেগ পিসগুলোকে ছুরি দিয়ে ভালো করে আমি ফালি ফালি করে দিয়েছিলাম, যাতে করে ভেতরে মশলাগুলো ঢুকে। এমন কিছুই লাগবে না, একদমই সাধারণভাবে হবে, কিন্তু সত্যি জিভে তাক লেগে যাবে। একটি পাত্রে শুকনো খোলায় খানিকটা কারি পাতা, গোটা ধনে, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, লবঙ্গ, একটি দারচিনি আর এলাচ শুকনো খোলায় টেলে নিচ্ছিলাম। তারপর মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিব। এদিকে আমার 1.5 ঘন্টা চিকেনটা ম্যারিনেট হওয়ার পর আমি কড়া বসিয়ে দিয়েছি। এই চিকেনটা করতে কুচো পেঁয়াজ, টমেটো কুচো, কাঁচা লঙ্কা চেরা, আর কিছুটা কারি পাত্তা আর রসুন কুচো, আর এদিকে আদা রসুনের একটু পেস্টও লেগেছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর পুরোটাই মাস্টার্ড অয়েলেই হবে, সরিষার তেলে, রিফাইন্ড অয়েলে করবো না এই রান্নাটা। তো তেলটা গরম হয়ে গেছে, তাতে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা বানাবো বলে ভেজে নিচ্ছিলাম। আর এদিকে কোকোনাট মিল্ক একটু বাটিতে নিয়ে নিচ্ছিলাম। ঘরে তো নারিকেল সবারই থাকে, দুধ একটু বের করে নিলেই হয়ে যায় নারিকেল থেকে। বেরেস্তাটা সুন্দর করে উঠিয়ে নিলাম। আর কড়ার মধ্যেই সেই তেলেই আরও একটু তেল দিয়ে তাতে আমি লেগ পিসগুলো সুন্দর করে ভেজে নিব, যাতে করে দেখতে কিছুটা তন্দুরি স্টাইল হয়। তো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে ভাজছি। আর লেগ পিসগুলো এতটাই ছুরি দিয়ে ফালি ফালি করেছিলাম, যেটাতে একদম ভাজাটা ক্রিস্পি ব্যাপারটা এসেছিল। তো সুন্দর করে একে একে ভেজে নিচ্ছিলাম। আমার কড়াটাকে তোমরা ইগনোর করো, একদমই অবস্থা খারাপ হয়ে গেছে। আমি ফ্রাই প্যানে একদমই কমফোর্টেবল না, আমি কড়াতে রান্না করেই খুব ভালোবাসি। এখানে আমি সবগুলো লেগ পিস আর বেরেস্তাগুলো উঠিয়ে রাখছিলাম।
একদম ঘরোয়া পদ্ধতিতেই তোমাদেরকে দেখাচ্ছি। লেগ পিসগুলো ভাজার পরে ওই তেলেই আরও কিছুটা তেল দিয়ে এবার দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ কুচুগুলো। এই রান্নাটাতে কোনো রকম বাটা মশলার দরকার নেই। তাতে দিয়ে দিলাম নুন আর টমেটো কুচো। তারপর সুন্দর একদম ঝাঁকানাকা করে নেড়ে নেব। এই রান্নাটাতে বাটা মশলা একদমই পড়ে না। তাতে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। একটু স্পাইসি হয় ব্যাপারটা, তোমরা না খেলে বুঝবে না, আর যারা খেয়েছো তারা তো জানোই, একবার বানিয়ে দেখো। তারপর আমি চেরা কাঁচা লঙ্কার কিছুটা দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিয়েছি। তারপর আবার সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তারপর সামান্য সামান্য করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো দিচ্ছিলাম। যার আগে আমি মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট করে নিয়েছিলাম, তোমরা দেখেছিলে, তাই সামান্য করেই দিচ্ছিলাম। আর আদা রসুন বাটাটাও কিন্তু সামান্যই দিয়েছি, যেহেতু আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করা ছিল লেগ পিসগুলো, তাই। এবার মশলাটা যখন কষে এসেছে, সফটনেস ব্যাপারটা চলে এসেছে, তখন কিন্তু আমি সুন্দর করে লেগ পিসগুলো একে একে এই পেঁয়াজের পেস্টটার মধ্যে রেখে দিচ্ছিলাম। তারপর কাঁচা কারি পাতা যেগুলো ছিল সেই কারি পাতাগুলো দিয়ে দিলাম, আর বাকি কাঁচা লঙ্কা চেরাগুলো উপর দিয়ে ছড়িয়ে দিলাম। তারপর এপিট ওপিট করে একটু টাইম লাগবে, গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে দেবে। এদিকে চিকেন লেগ পিসগুলোর ভিতর সুন্দর করে মশলাটা ঢুকেই গেছিলো। তারপর আমি ওই যে নারকেলের দুধটা রেখেছিলাম সেটা কিন্তু ছড়িয়ে দিলাম। আসল টেস্টটা কিন্তু এই নারকেলের দুধ আর কারি পাতার ফ্লেভারটাতেই এই চিকেনটার মধ্যে আনে। একটু চিনি ছড়িয়ে দিলাম ব্যালেন্সের জন্য। আবারও আমি এপিট ওপিট করে চিকেন পিসগুলো, লেগ পিসগুলো ছড়িয়ে দিচ্ছিলাম, যাতে করে লেগ পিসগুলোর ভিতরে একটা জুসি ব্যাপার আসে। একটু ঢাকা দেওয়ার পর উঠিয়ে তোমরা দেখতেই পারছো কেমন ব্যাপারটা হয়েছে। আমি কিন্তু এক বিন্দুও জল দিইনি, পেঁয়াজ কুচোটার থেকে যতটুকু জল ছেড়েছে আর নারিকেলের দুধটার থেকে একটা অয়েলি ব্যাপার এসেছিলো। আর আমি মিক্সার গ্রাইন্ডারে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা একদমই শেষে ছড়িয়ে দিলাম। এটা দেওয়ার পর ফ্লেভারটা যা আসছিল না, দুর্দান্ত। তারপর বেরেস্তাটাও উপর দিয়ে ছড়িয়ে দিলাম।
সত্যি বলছি বন্ধুরা, অসাধারণ হয়েছিল এই চিকেনের রেসিপিটা। সচরাচর এই রেসিপিগুলো তামিলনাড়ু সাইডেই বানানো হয়। আমি খানিকটা ওখান থেকে হেল্প নিয়েছিলাম আর খানিকটা নিজের থেকেও করেছিলাম। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, তারপর আমাকে কমেন্টে জানিও। সত্যিই অসাধারণ হয়েছিল এই কারি পাত্তার চিকেন রেসিপিটা, দারুণ হয়েছিল। এখনও কিন্তু একটা টুইস্ট আছে। হ্যাঁ, রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো। তারপর আমি একটি হাতার মধ্যে সামান্য মাস্টার্ড অয়েল নিয়ে তাতে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষেগুলো যখন টুপটাপ করে ফুটে উঠেছে, তার উপর দিয়েই এই সর্ষের তেলটা ছড়িয়ে দিলাম। এবার কারি পাতা, সর্ষে আর নারকেলের দুধের মিলে যে একটা ফ্লেভার আসছিল, সেটা দারুণ ছিল, দেখতেও অপূর্ব হয়েছিল। কেমন লাগলো জানিও। সবাই খুব খুব ভালো থেকো।